নাকি? মানুষ এমনি কি হজ করতে যায়? মানুষ এমনি কি উমরা করতে যায়? আপনি এক লাখ টাকা খরচ করে উমরা করতে যাবেন, মাগরিবের নামাজ যদি মসজিদুল হারাম একবার পড়েন, মানে এক লক্ষ রাকাত নামাজ পড়লে যত নেকি আপনি তত নেকি পেয়ে যাবেন। চিন্তা করতে পারছেন? তো পীর সাহেব তখন বলছে তার মুরিদ যে আমার পীর সাহেব জায় নামাজ বিছিয়ে দেয়, আল্লাহু আকবার বলে, একটু বাদ দেখি পীর সাহেব নয় জায় নামাজও নাই, কোথায় গিয়েছে? মক্কাতে নামাজ পড়ছে। এটা হচ্ছে মুরিদের দাবি। কার দাবি? মুরিদের দাবি। আরে এক একজন এক এক রকমের। যারে আমার পীর সাহেব এমন পীর সাহেব ওয়াজ করছে, দেখবেন বাংলাদেশের একজন বক্তা হাফিজুর রহমান কুয়াকাটা তার পীর সম্পর্কে বলছে যে বাবারে, আমার পীর সাহেবের সঙ্গে একদিন আমি ছিলাম, পীর সাহেব ওয়াজ করে আসছিল, মানে কঠিন টান দিয়ে বলছে, রাত্রিবেলায় দুটো আড়াইটি বেজে গেছে, সামনে অনেক বড় নদী, চতুর্দিকে দেখছি অন্ধকার, ঘন অন্ধকারে নেমে এসেছে, কোন নদীর মধ্যে কোনো নৌকা নাই, মাঝিও নাই। পীর সাহেবকে বললাম যে পীর সাহেব কি হবে আজ, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশে কঠিন মেঘ, বজ্রপাত হচ্ছে, নদী পার হবো কিভাবে? তো পীর সাহেব চোখ বন্ধ করে কি যেন বললো, সঙ্গে সঙ্গে একটা নৌকা একা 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 চলে এসেছে, এমনি চলে এসেছে। পীর সাহেবের সঙ্গে বসলাম, নদী পার হয়ে গেলাম। এই যে পীরের বুজুর্গি। একজন বলছে তুমি জানো তোমরা লামাজাবি, আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রত্যেক দিন এশার নামাজে অজু করে মসজিদে ঢুকতো আর ফজর পর্যন্ত নামাজ পড়তো, মাঝখানে অজু ভাঙেনি, একদিন দুই দিন নয়, চল্লিশ বছর। ভাই এই কথা বলে কি বলে না? বলে না ভাইজান? মানে এশার নামাজে মসজিদে ঢুকেছে, ফজর পর্যন্ত অজু টিকে রেখেছে, অজু ভাঙে নাই। কয়দিন? একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, পাক্কা চল্লিশ বছর। কত বছর? ফাজালে আমল ফাজালে সালাত অধ্যায়, পাকিস্তান করাচি থেকে ছাপা, সাতষট্টি নম্বর পৃষ্ঠায় কথা লিখে রেখেছে। তা আমার সাদা মনে সাদা প্রশ্ন, একটু আপনারা উত্তর দেন তো ভাই, বলেন তো, এশার নামাজে অজু করে মসজিদে এশার নামাজ পড়লো, কতক্ষণ ছিল? ফজর পর্যন্ত। আচ্ছা, মাঝখানে কি ফুসফাস কিছু হয় না? তার মানে চল্লিশ বছর কিছু হয়নি, প্রস্রাব পায়খানা ফুসফাস কিচ্ছু হয়নি। ধরে নিলাম আল্লাহর ওলি ছিল, প্রয়োজন হয়নি, হতে পারে স্বাভাবিক, বা তার বায়োলজিক্যাল ব্যাপারটা একটা আলাদা ছিল, হতে পারে, সমস্যা নেই। দুই নম্বর, ইমাম আবু হানিফার মেলা স্ত্রী ছিল কি ছিল না? চল্লিশ বছর কি করেছে তাহলে? স্ত্রীর হক আছে না নাই? কথা বলেন, স্ত্রীর হক আছে না নাই? তা স্ত্রীর হক কি চল্লিশ বছর দেয়নি? এমন বলতো হুজুর শুধু হক আদায় কি রাত্রেবেলায় করবে, দিনে করা যায় না? অবশ্যই যায়। বলতো রাতে কি কি শুধুমাত্র স্ত্রীর কাছে যেতে হবে, দিনেও তো যাওয়া যায়, যায় না? অবশ্যই যায়। তো দিনে তো করতে পারবে না কেন বলেন তো? ওইখানে লিখে রেখেছে টানা পঞ্চাশ বছর সিয়াম রোজা পালন করেছে, দিন শেষ, দিন কি দিন শেষ, আউট, ডিলিট করে দিয়েছে। রাত্রে এশা টু ফজর এক অজুতে, দিনের বেলায় সিয়াম, টাইম কই, স্ত্রী হক শেষ। তিন, চাচা বলেন তো, সুনান তিরমিজি খুলবেন, সহিহ বুখারী দু হাজার একুশ নম্বর হাদিস, এ সরি সুনান তিরমিজি দুশো একুশ নম্বর হাদিস, কিতাব তাহারাতে আসছে। আল্লাহ নবী বলছেন যে ওযু থাকার পরেও যদি কেউ ওযু করে তাহলে ডবল নাকি। কি কথা বলেন? ওযু থাকার পরে যদি ওযু করে কি এটা ভালো না খারাপ? ওযু আছে জানেন, তারপরে তাকওয়ার জন্য আবার ওযু করে নেবেন, এটা কি? এটা উত্তম, এটা বুজুর্গের প্রমাণ, ওযু না করাটা নয়। কিন্তু ঘটনা কি বলছে, এক ওযুতে চালিয়ে দিয়েছে। তো ইমাম আবুল ভাই হাদিস জানা ছিল না, ওযু থাকার পরে ওযু করাটাই বুজুর্গি, ওযু না করাটা বুজুর্গি নয়। তার মানে এইসব যারা এই ঘটনা বলে বা লিখেছে তাদের শরীয়তের জ্ঞানটাও অনেক দুর্বল ছিল। একটা সাদা প্রশ্ন আপনাকে করি চাচা, বলেন তো তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ নাম কেন হয়, কেন বলা হয়েছে? তাহাজ্জুদ নামাজ কি? ফাতাহাজ্জাত বিহা, সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর উনআশি, সরি উনআশি। তাহাজ্জুদ এই জন্যই বলে যে নামাজ ঘুম থেকে উঠে পড়া হয় এটাকে বলে তাহাজ্জুদ। কি বলেন তো চাচা, এই নামাজটার নাম তাহাজ্জুদ কেন? তাহাজ্জুদ মানে ঘুম থেকে উঠে যে নামাজ পড়ে এটাকে কি বলে? তাহাজ্জুদ। বাঙালি আমরা আসলে আরবির কাছে তো দুর্বল, এই জন্য অনেকে আমাদেরকে মানে ফাঁসিয়ে দিয়ে চলে যায়, আমরা বুঝতে পারি না। তারাবির নামাজ আছে না নাই? আ তারাবি কোনো নামাজের নাম নয়, তারাবি একটা সিফাতের নাম। কিসের নাম? একটা সিফাতের নাম। তারাবি কোনটা বলেন তো? ওই যে দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়লেন, একটা বিরতি আছে, তারপরে আছে না, একটা বিরতি থেমে আছে, এটাকে বলে তারাবিহা। এটা কি বলে? তারাবি। এটাই তারাবি। এই যে থেমে আছেন যে অংশটুক, এটার নাম কি? এটার নাম তারাবি। এই অংশটুক। নামাজ তো নামাজই, সে নামাজের কাইফিয়তের কারণে নামের পরিবর্তন ঘটে। তো তাহাজ্জুদ কেন বলা হয়? যে নামাজ ঘুম থেকে উঠে পড়ে এটাকে বলে তাহাজ্জুদ। বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড তাহাজ্জুদ অধ্যায় কিয়ামুল লাইল আটানব্বই নম্বর পৃষ্ঠায় লিখে রেখেছে। তারা পরিষ্কারভাবে বলছে, কোন ব্যক্তি যদি সারা রাত জেগে থাকে, সারা রাত জেগে আছে, রাতে ঘুমায়নি, কিন্তু সে যদি তাহাজ্জুদের নামাজ পড়তে চায় তার তাহাজ্জুদ হবে না। কেন? তাহাজ্জুদের জন্য ঘুম শর্ত। ঘুম না পার না পেরে উঠলে তাহাজ্জুদ হবে না, ওটা নফল নামাজ হবে। কি নামাজ হবে চাচা? ঘুম ছাড়া তাহাজ্জুদ হবে? ঘুম ছাড়া তাহাজ্জুদ হবে? তাহাজ্জুদ পড়তে হলে কি করতে হবে? এক মিনিটের জন্য হলেও আপনাকে ঘুমাতে হবে। ঘুম বিন তাহাজ্জুদ হবে না। এটা তাদের ফতোয়া। সালাফিদের ফতোয়া যদিও ভিন্ন, আমাদের ফতোয়া আলাদা। তাদের ফতোয়া যে ঘুম ছাড়া তাহাজ্জুদ হবে না। চাচা এবারে মিলান তো, এশা টু ফজর মাঝখানে অজু ভাঙেনি, তার মানে নিঃসন্দেহে ঘুমায়নি। ঘুমিয়েছে নাকি? আর যদি না ঘুমায় তাহাজ্জুদ হবে?
আর যদি ঘুমাই অজু থাকবে? দেখেন দুই দিকে ফেসে গেছে, মানে বুঝতে পারলেন না। এশা টু ফজর মাঝখানে ঘুমায়নি, যদি ঘুমাই অজু ভাঙবে, তার মানে ঘটনা মিথ্যা। আর যদি বলে না ঘুমায়নি, তাহলে তাহাজ্জুদ বাতিল, কেন ঘুম ছাড়া তাহাজ্জুদ হবে না। এখন অজু টিকাতে গিয়ে তাহাজ্জুদ বাতিল করে দিয়েছে, মানে অজুর ফজিলত দেখাতে গিয়ে ইমাম সাহেবের কি বাদ করেছে, কি বাদ করেছে বলেন তো ভাইজান? তাহাজ্জুদ বাদ। তাহলে ইমাম আবু হানিফা কি তোমাদের মতো মূর্খ ছিল নাকি? তার মানে বোঝা যাচ্ছে ঘটনাটা ডাহা মিথ্যা কথা, তার নামে ডিরেক্ট মিথ্যা কথা লেখা হয়েছে। তাজকিরাতুল আউলিয়াতে দ্বিতীয় খণ্ড মোহাম্মদী কুতুবখানা থেকে ছাপা চারশো উনিশ পৃষ্ঠায় লিখছে, সবচেয়ে বড় পীর নাম কি? আব্দুল কাদের জিলানী। এটা হচ্ছে আমরা বলি বড় পীর, কিন্তু আসলে বড় পীর কে জানেন? আসলে বড় পীর প্রথম পীর হচ্ছে বাইজিদ বুস্তামি। কি নাম বললাম বলেন তো? এই বাইজিদ বুস্তামি সিলসিলা পরবর্তী সময়তে কাদেরিয়া তরিকায় রূপ নিয়েছে, মানে মানে কাদেরিয়া তরিকা এটা বাইজিদ বুস্তামির তরিকাকে কনভার্ট করে হয়েছে। তো বাইজিদ বুস্তামির জীবনীতে পরিষ্কারভাবে লিখছে যে বাইজিদ বুস্তামি একদিন দুই দিন নয়, আল্লাহকে এক হাজার একবার দেখেছে। কতবার দেখেছে? কতবার? এক হাজার একবার। ফাজালে আমল ফাজালে সালাতে সাতষট্টি নম্বর পৃষ্ঠায় লিখছেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ।